তাই সঠিক গোসাই ব্যাখ্যা দিয়ে গেছে, মালা না নিলেও হয়।
কেমন লাগে?
গায়ে জ্বর আছে, প্যারাসিটামল দিয়ে জ্বর আছে রে গায়ে।
হুম হুম হুম।
গরম
এক ওয়েদার তার এক ওয়েদার আইছে তো।
কালকে আবার স্নান করাইছে,
গরম এত
হুম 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 হুম।
জ্বর আছে, পা কাটছে, ভিডিও করবো।
ভালো গরম।
রক্ত তো পড়ছে তখন।
হ্যাঁ গায়ে জ্বর, ওই যে পায়ে
কোন ও কি পাই কি আছে?
পা কাটে।
কি আর ওই বয়, ওই বয়, এই জায়গা
আরে বসাই দে,
হ্যাঁ, তো ও করবে, ও তুলুক, এই জায়গায় বয়।
বয়
বসাই দে না ছাগল, না নিয়েই ভালোই কাটেছে।
এখন কাটছে।
বন্ধু, আজকে নতুন একটা অভিজ্ঞতার সাক্ষী হচ্ছি আমরা। গতকালকে এই ব্রিডটা এসছে, যেটা একটা মেয়তি তুতা, কিন্তু ওর পা কেটে গেছে। ঘরের কার্যকারিতা ঠিক ছিল না, তাই ঘরটা ঠিক নেই, কোথাও টিন বেরিয়ে আছে। এখনো ফার্মটিকে সম্পূর্ণ রূপ দেওয়া যদিও যায়নি। তাই আজকে দেখেন এই বিষয়টা থেকে আমরা শিক্ষা নেব, এখানে আমরা দুঃখ পাবো না। এর গায়ে প্রচণ্ড জ্বর আছে, এর মাঝে আমাদের ছাগলের যত ধরনের ছাগল, প্রত্যেকটা পশু প্রাণীর চিকিৎসা এতদা অঞ্চলে করে থাকে আমার এই দাদা। এই যে আমাদের ডাক্তার বাবু, ডাক্তারকে দেখাবো। হ্যাঁ, এই যে দাদা আমাদের গ্রামেই তার সেবা করে থাকেন, পশু সেবা যেগুলো মহৎ সেবা, সেই দাদা ভাই খুব যত্ন সহকারে সেবা করেন এবং তার সঠিক শুশ্রূষায় প্রত্যেকটা পশু প্রাণী যেন তার হাতের ছোঁয়ায় অনেক ভালো হয়ে ওঠে। আজকে সেই দাদা ভাই আবার পুনরায় চিকিৎসা করবেন এই ছাগলটার। গত যে ছাগলগুলো চিকিৎসা করেছিল সেই বার্তাগুলো আপনাদের দিতে পারিনি। প্রাণী প্রেমিক মানুষ, ভালো মানুষ এখনো আমাদের সমাজে কত আছে। চলুন ট্রিটমেন্ট শুরু করছে আমার এই দাদা ভাই, ছোটদা ভাই। তো অনেকটাই পা কেটে গেছে, দেখেন টিনে,
আছে নেই জুম কর।
এই যে এইখানটাতে দেখেন, এর শরীরের কন্ডিশনটাও ভালো না, প্রচন্ড জ্বর এসেছে। তো তার জন্য সমস্ত ওষুধ যা পশু প্রাণী ভালো হয়ে ওঠে এই দাদার নির্ভরতায়।
অনেকটাই ডিপ হয়ে গেছে, ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্ট করলেই ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ, অনেকটা ডিপ।
ওই ওই ধরে রক্তটা ওই ধরে ওই
দাঁড়া দাঁড়া,
আস্তে।
রক্ত জমে গেছে। এটা কি ওষুধ দিচ্ছেন?
বিটাডাইন।
বিটারাইন, তাই তো? এর কাজ কি?
এর কাজ হচ্ছে ঘাটাকে অতি তাড়াতাড়ি ক্লিয়ার করা।
ক্লিয়ার করা।
হুম হুম এবং খুব খুব দ্রুত শুকানো।
আর একটা, আর হ্যাঁ,
নেগেটিভ কথা কখনো বলবি না, ঠিক আছে? মামার তো জলে দিও আমার,
কোনটা ছোটটা?
যে কোনো একটা তুমি ধরবা,
না,
এর শরীর খুব দুর্বল, প্রচন্ড দুর্বল।
ও ঠিক হয়ে যাবে। ওকে মেডিসিন ইউজ করালেও ঠিক হয়ে যাবে। ছাড়াই করা।
আমারও উঠে দিয়েছে।
ওটা হচ্ছে ছাগলের ঠাকুরদা।
ওদিক ওদিক, আমার গায়ে ওদিক দাও জলটা, আর ওই দিক দাও। হ্যাঁ, আমি আপনি নিয়ে যাবো। ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাগলের ঠাকুরদা
আরেকবার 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 আরেকবার।
চলুন এই আড্ডাটুকুই শুনি, এদের কথা, গ্রামের কথা, বাংলার কথা কেমন হয়। ভীষণ জ্বর, কালকে স্নান করালাম, গায়ে প্রচুর উকুন ছিল।
ছাগলের নাকখানা কিন্তু হেবি।
হ্যাঁ, এর গায়ে প্রচুর উকুন ছিল, প্রচুর, এখনো নেই কাছে কিছু। এই স্নান করানোর পরেই গরম গা।
দাদা,
হচ্ছে পশু, ওরা তো বোঝে না।
ও দাদা, ব্রাশ ভালো কোনটা আছে দাদা?
এরে দেখ,
ভালো।
মান ফেলে বেড়াতে ওষুধ করতো, কত কত কথা গেছে রে, আছে তা আছে
আছে এখন?
হ্যাঁ,
যা হোক পশু।
দাও দাও।
হুম।
ওরা কি আর কিছু বোঝে ওদের?
অবস্থা দেখো বাবা বাবা, বিরাট বড় নায়ক হয়ে গেছে এখন।
একটা কাগজ দিয়ে ঘষা দিতে হতো,
কাগজ না দিলে হবে না।
জমে গেছে পুরো একদম। ওই দিকেও পড়েছে অনেক কয়েক।
এটা টানিয়ে গেছে, আছে দাগ আছে।
আমিও একটা ছাগল পুড়েছিলাম দুইখানা, টিউমার হয়ে রাতে বুঝতে পারিনি মরে গেল। আর সে কি অবস্থা, ছাগলের জন্য এবার আমার খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছে।
ছাগলের টিউমার হয় তাই তো?
হ্যাঁ
ওই সন্দীপ
কোন জায়গায় হয়েছিল? পেটে।
পেটে, হ্যাঁ বাস পড়েছিল।
মারা গেছে, বাস্ট করেছিল।
এবার আমি বুঝতে পারি নাই, রাত ভোরে তো চিল্লাচ্ছে হঠাৎ, বুঝলি তো, হঠাৎ চিল্লাচ্ছে। এবার আমি ভাবতেছি যে সকাল কোন সময় হবে, সকাল কোন সময় হবে, সকাল হতে হতেই কেলটাই গেছে, মরে গেছে। ছাগলটার নাম রাখছিলাম পুষি। না ওইদিকে আমি নিচে পড়িস নি,
নিচে এসে এসে
হ্যাঁ
ছড়ায় ছড়ায়
রক্ত বেরোচ্ছে, ভালো রক্ত বেরোচ্ছে সাথে সাথে।
এই তো আমার ফোন করেছে, আমি আইছি, মানে আরো রক্ত বেশি পড়েছিল, বাড়ি গঞ্জে পুরো ছড়াই গেছে রক্ত।
ছাগল ছিল কোন ওই মাঠে?
না না এই ঘরে যে আমি দুটো ডাল কাটতে গেছি, দুটো ডাল নিয়ে,
মানে ঘরের হয়তো টিন মিন হয়তো বাইরে রয়েছে, তাতে বাদিচ্ছে নাকি?
হ্যাঁ এর আগে একটা ছাগলের পা কাটিছে, ওর কাটিছে দুইবার, কিন্তু আমি
এগুলো ঠিক কর, এগুলো ঠিক কর। যে জায়গাটা প্রবলেমটা হচ্ছে সেগুলো ঠিক কর।
সমস্যা হচ্ছে
এছাড়া
না, ছাগল তো চড়াই কম, মানে চড়াচ্ছে মানে কম, সময় পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
কালকে স্নান করানোর পরেই গাটা গরম, তা ভাবলাম প্যারাসিটামল খাওয়াই, আর খাওয়াই নেই, থাক দুই দিন দেখি।
ঠান্ডা
মাথায় প্রচুর ভয়ে মাথায় জলও দিই, মাথা থাক বিশাল অযত্নের বাড়ির ছাগল, প্রচুর অযত্ন, ছাগলটা বাঁচে রয়েছে ভাগ্যবান।
খাসি।
না না মেয়ে ছাগল, 4 মাস বয়স, বাচ্চা, আমার দাঁত হতো না। বন্ধু, নিজেদের ছোট্ট ভুলের জন্য যেন ওদের জীবনের মাসুল গুনতে হয়। আজকে এই পা কাটা এ যেন ওর দোষ নয়।
চারটে আছে, হ্যাঁ, চারবার হবে।
চারবার হবে একটা,
হাফ একটা, হাফ একটা, হাফ একটা, একের সঙ্গে সব হাফ।
শুধু এর একটা আর সব হাফ।
একটা সব হাফ, ঠিক আছে।
গেল।
সকালে বিকেলে, আজকে দুবার কালকে দুবার কমপ্লিট হয়ে যাবে।
আজকে দুবার, কালকে দুবার।
হ্যাঁ হ্যাঁ,
এখন থেকে খাওয়া দেখে
প্যারাসিটামল আছে 30 টাকা, তাই তো বন্ধু? আজকে দাদাকে দেখাবো। দাদাকে দেখেন পা কেটে গেছে, 30 টাকার ওষুধ, সঠিক পরিষেবা যা উনি দিচ্ছেন, এটা যেন আমার একার কল্যাণ নয়, সমাজের কল্যাণ। এই যে মানুষ পাশে পাওয়া, সঠিক তাদের যুক্তি পাওয়া, এই জিনিসগুলো মানুষকে এগিয়ে নিয়ে যায়, আপনার সাহসকে আরো দ্বিগুণ করে দেয়। টিটিনাস লাগে,
রিক্স হয় টিনে তো, ও জ্বর আছে।
হ্যাঁ জ্বর আছে, তো সেই বিষয়টাও তো জানার দরকার দর্শকের, তো সেই বিষয়টাও জানার দরকার। টিটিনাসটা কালকে করতে হবে, এইখানে আসতে হবে।
কালকে না আজকে যদি দরকার হয়।
আমি দুটো কথা জিজ্ঞেস করবো দাদা,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ছাগলটায় উনি টিটিনাস কেন করছেন না, যেহেতু এর টিনে পা কেটে গেছে? বন্ধু, যে কোনো একটা সমস্যা হতেই পারে, কিন্তু আমার দাদা সাহস পাচ্ছেন না টিটিনাস দিতে, এর কারণ জানবেন আপনারা।
ফিডব্যাকটা করা হচ্ছে না একটাই কারণ, এর টেম্পারেচারটা অত্যধিক হাই আছে। টেম্পারেচারটা ন্যাচারাল পরিস্থিতি যখনই আসবে তখনই সেই মুহূর্তেই একে টেটব্যাকটা করে দেওয়া হবে।
স্টেট ব্যাগটা করে দেওয়া হবে।
কিছুটা সময় নেওয়া হচ্ছে তার জন্য।
আচ্ছা আচ্ছা, গা গরম জ্বরের জন্য একমাত্র কারণ হচ্ছে জ্বর।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, টেম্পারেচারটা হাই আছে, সেজন্য মেডিসিন ইউজ করা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেডিসিনটা ইউজ করা হোক, কিছু সময়ের মধ্যে এটা রিলিজ পেয়ে যাবে। রিলিজ পাওয়ার পরপরই একে টেটব্যাকটা করে দেওয়া হবে, তখন টোটালি পরিষেবাটা একদম পারফেক্ট হয়ে যাবে।
আচ্ছা। আজকে বার্তাটি আমরা এই জায়গায় সমাপ্ত করছি।
আমার এই জায়গাতে হবে।
দেখা হবে পরবর্তী আরো বিভিন্ন অভিজ্ঞতার নতুন বার্তার সাক্ষীতে। চলো খাওয়াতে হবে, একটু পাতা খেলে তো অনেকটা বল পাবে।
এখানে আছে হলুদ, গুড়, জল আর একটু লবণ।